আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম রামাদানের আগের দিনের একটা ব্লগ নিয়ে। ফার্স্ট অফ অল এটা আমার ফার্স্ট ব্লগ, আমি খুবই এক্সাইটেড প্লাস নার্ভাস। ওই দিন আমরা মেইনলি খিলগাঁও একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম বেবিদেরকে নিয়ে ডে আউটিংয়ে। এই তো আমরা এখন লিফটে, বাট ফানি ফ্যাক্ট এটা ছিল যে লিফটে স্পেস অনুযায়ী আমরা বেশি ছিলাম, তাই অনেক হাসাহাসি হচ্ছিল। খুবই হাস্যকর অবস্থায়, একদমই স্পেস ছিল না, খুবই লজ্জা লাগছিল আমার। তো এই তো আমরা এখন ভিতরে চলে আসছি। আমরা ওই দিন গিয়েছিলাম খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই নাজমা টাওয়ারের লিফটের সিক্সে দ্য স্কোয়ারি ডাইনে। ওই দিন আমরা সবাই সেট মেনু অর্ডার করি। এ তো খাবার চলে আসছে, আমরা সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। খাবারের টেস্টটা খুবই ভালো ছিল। আমার মেয়ে অসুস্থ, তাই নিজে নিজে খেতে পারছিল না, ওকে একটু খাওয়াই দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ। এই যে রেস্টুরেন্টের ভিউটা খুবই নাইস লেগেছিল আমার কাছে। আমার কাছে মনে হয়েছিল রেস্টুরেন্টের থিমটা ছিল ফ্লাওয়ার আর বেসটা ছিল ইয়েলো লাইটের। রেস্টুরেন্টটা তেমন একটা বড় ছিল না, বাট খুব সুন্দর ছিল, ওয়েল অর্গানাইজড ছিল, ভালো লাগছিল যে ওখানে। আর কিছু জায়গাতে মিরর ওয়ার্ক করা ছিল। ওই দিন আমরা সবাই অনেক ফটোশ্যুট করেছিলাম, কারণ প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ফটো অনেক সুন্দর আসছিল। আর এই তো এখন আমরা বের হয়ে যাব, তাই নিজেকে নিয়ে একটু রং ঢং করছিলাম।
এইখানে আমাদের বেবিদের অবস্থাটা একটু দেখেন। ভাগ্য ভালো ছিল যে ওই দিন রেস্টুরেন্টে তেমন একটা রাশ ছিল না, না হলে খুবই অকওয়ার্ড সিচুয়েশন হয়ে যেত। খুবই ওরা দুষ্টুমি করছিল এখানে। আর এই যে আমাদের ফটো সেশন এখানে শেষই হচ্ছিল না। আপু হাসতেছিল তখনকার মতো সেম সিচুয়েশন হবে এটা ভেবে। তো আমরা নিচে চলে আসছি, আপুরা এখন চলে যাবে, আপুর বড় মেয়ের কোচিং আছে এর জন্য। আর আপুদেরকে বাই দিয়ে আমরা চলে যাব তালতলা মার্কেটের ভিতরে। আমি আর সোনিয়া আপু চলে আসছি তালতলা মার্কেটে বেবিদের জন্য কিছু খেলনা কেনাকাটা করার জন্য। সফট টয়েসগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো এখানে কেনাকাটা শেষ, আমরা অন the way. একটু পর আমার অবস্থাটা দেখবেন। রিকশায় আমরা পাঁচজন বসছিলাম, আর কেউ উপরে বসবে না, তাই আমি বসছি। ওই দিন আমরা তিনজন বেবিদেরকে নিয়ে গিয়েছিলাম, বাট আরও কয়েকজন আপুদের যাওয়ার কথা ছিল। আনফর্চুনেটলি আপুরা আসতে পারে নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে, একসাথে গেট টুগেদার হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।